আমি মানে বলার ভাষাটা খুব কঠিন কথা অনেকে বলে যে কথা বেছে খাই আমরা কিন্তু ওনার ক্ষেত্রে কিছু বলাটা আমার জন্যে এখন আর কি বলবো বলে না আর বলার কি বাকি থাকে এরকম একজনকে নিয়ে শোনেন তার নতুন বয়ানটা আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে ওদের তো কোনো বেল নাই আমার বা সোজা বাংলা না বেল নাই এদেরকে কি বলবে হ্যাঁ আর চোট চোটটা কি বলে কি আর না বলে চোট চোটটা মুখে হাসি কিন্তু কলিজা কি কামড়াচ্ছে কিনা এই কথা বলতে বলতে কি আওয়ামী লীগের যে বেল নাই মানে এই দুইজন মানুষ ডক্টর এবং তার প্রেস সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক আহমেদ যখন কিছু একটা বলে তাদের বলা শুনলেই মনে হয় রুলটাটা তাদের যে মিল নাই আমরা বলি না সবাই বল তাদের আওয়ামী লীগের বেল নাই মনে হয় মানে শফিক সাহেব আওয়ামী লীগের যে বেল এনে দিয়েছেন এক বছরে আওয়ামী লীগ যদি কৃতজ্ঞতার জন্যে এই দুর্যোগ সময় কৃতজ্ঞতার জন্যে কাউকে সুযোগ পায় তাহলে জীবন দশায় মালা দেয় আর যদি সুযোগ না পায় মরণোত্তর যদি সম্বর্ধনা দেয় তাহলে সুফিক সাহেবের মানে উনি তো আর কথাতেই মানে কর্মে কি করেছেন এটা তো আমরা ভিতরে ঢুকে দেখি না অফিস তার টেলিফোনের সামনে বসে থাকি না কথায় উনি যেভাবে এক বছর আওয়ামী বাঁচিয়ে রেখেছেন এইটা আওয়ামী জন্য বিশাল একটা উপকার হয়ে গেছে এবং শফিক সাহেব তথা ডক্টর সাহেব এই মানুষগুলো মানে তার এই কথা বেচা এবং এটা একটা ট্রেডিশন আমি বাংলায় সেই দেখেছি আপনারা দেখেছেন কিনা দেখেছি চোখে পড়েছে আমাদের আমাদের বড় বড় দুই নেত্রী তাদেরকে তারা কিছু লোক পালতেন যে লোকগুলা তার প্রতিপক্ষকে ধরেন যে শেখ হাসিনা আস্থাভাজন হইতে হইলে আপনি দিনরাত রাত খালেদা জিয়া তারেক গাইলাবেন আর খালেদা যে আস্থাভাজন হইতে হইলে আপনি শেখ হাসিনা শেখ মুজিবুর রহমান তাদেরকে আপনি দিন রাতি গালাজ করবেন আর এটুক কি করলেন না করলেন যদি সংসদে দিতে পারেন তাহলে তা আরো সোলভ কলা পূর্ণ আর সংসারে না দিতে পারা সেট সাহেবের কি এরকম কোনো বাতিল হয়েছে যে এই কোটায় এই ক্যাটাগরিতে শ্রমিক সেবের মতো একটা মানুষ দরকার ছিল যাব মূল প্রসঙ্গে যাব যাওয়ার আগে এই বিষয়টা আমাদের একটু সামনে আনার দরকার ছিল কারণ এই এই দলগুলোতে এরকম হাউ হাউ ফাও ফাও ব্যাপার খুব চলে এবং সফিক সাহেব যতদিন আউমিলিককে বাঁচিয়ে রাখবেন ততদিন উনার একটা বেল থাকবে এইটুক মোটামুটি বলা যায় এই অন্তর্বর্তী সরকারের অনেকের পেটে ভাত ঝড়বে না যদি আউমিলিক ইস্যুটা বাঁচিয়ে না রাখা যায় তার ইতিমধ্যে অন্যতম সরকারের একটা বড় অংশ সরকারের উপদেষ্টা সরকারে যারা আস্থাভাজন হতে চায় মোট করা তেলমালা পার্টি চাটুকার পার্টি যারা সরকারকে আওয়ামী লীগ ধরছে আওয়ামী লীগ ধরছে বলে সরকারকে সারাক্ষণ নিজেও তটস্থ রাখে নিজে তটস্থ থাকে এবং তার মধ্যে দিয়ে ফায়দা হাসিল করে নেয় এই সরকারে একদম শুরু থেকে আজ পর্যন্ত ধরেন আওয়ামী লীগকে তারা পলিটিক্যালি এবং যেসব জায়গায় আওয়ামী লীগকে ঠিক মতো ধরা দরকার তার বিচারটা ঠিক মত করা দরকার আওয়ামী লীগের দোষীদের এই গ্রুপটা এই দোষী এবং কে কোন খাতে দোষী আমি সবসময় বলি চুরির ব্যয় হত্যা মামলা ডাটাতির ব্যয় হত্যা মামলা ছেদ শ্রমিক হত্যা মামলা ব্যাংক লুটের কারণে হত্যা জুলাই হত্যার কারণে হত্যা এবং এমন একটা আবহাওয়া তৈরি করা হয়েছে যে জুন জুলাইয়ের আগের যে সতেরো বছর জুলাই আগস্ট চব্বিশে এর আগে সতেরো বছর আমেরিকার লোকজন কোনো টেন্ডারবাজি করেনি দখলবাজি করেনি চাঁদাবাজি করেনি খুন খারাপি করেনি ইলেকশনে কারচুপি করেনি ইলেকশন ভন্ডুল করেনি ইলেকশনের উপর একচ্ছত্র আধিপত্য দাঁড় করেনি এগুলো সব যেন তারা ইনডাইরেক্টলি এই কৌশলে চলে সব কিছুকে জুলাই আগস্ট টমলায় ঢুকে ওগুলাকে ম্লান করে দেওয়ার মতো একটা পরিস্থিতি পেশোয়ের মধ্যে দিয়েও আওয়ামী লীগের যে পলিটিক্যাল অংশ এই পলিটিক্যাল অংশের কিছু কেশমা কাজ সরকারকে আরো ভোগাচ্ছে তারা যখন বুঝে গেছে যে সরকারের মধ্যে কিছু লোক আছে বরং উল্টা তাদের তখন তারা এটাকে ইউজ করছে আমি মেনলি যে জায়গাটা যাওয়ার আমি যাব তার আগে আমি আপনাদেরকে বলে বলিনি ধানমন্ডি বত্রিশ ধানমন্ডি বত্রিশ বাংলাদেশে এমন একটা বাড়ি আমি বললাম না যে ধরেন মানে এমন তো না যে ভৌগোলিক ম্যাপ থেকে সারা পৃথিবীর স্যাটেলাইট ম্যাপ থেকে জিওগ্রাফি থেকে এই অংশটা এমন ভাবে ভেনিশ করে ফেলা যাবে যে আর খুঁজে পাওয়া যাবে না তা তো সম্ভব না এখানে বাড়ি রাখলেন না ওয়াল রাখলেন না ইট রাখলেন না ধুলো রাখলেন না একদম কুড়ে ওটাকে লেগ বানায় ফেললেন তারপরে তো বলা হবে এটা ধানমন্ডি বত্রিশ এই ধানমন্ডি বত্রিশ যারা উগ্র চব্বিশ পরবর্তী প্রজন্ম এদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন যে এটা তো আর বলতে বাকি রাখে না এরা এটা একবার পুরালো চব্বিশ পঁচিশ আহ চব্বিশের পঁচিশ আগস্ট পাঁচ আগস্টে পুরালো ভাঙচুর যা করার করলো সব নিশ্চিন্ন করে দিল আবার হুমড়ি খেয়ে গিয়ে বোল্ডোজার দিয়ে এটাকে একদম কুলিয়ে দেওয়ার চেষ্টা করার পরেও হার কঙ্কাল দাঁড়িয়ে থাকলো তারপরে পনেরোই আগস্ট নিয়ে ভাবলো যে ভয়ঙ্কর অবস্থা সেই সময় আবার আবার শুরু হয়েছে আমি কিছু করলেই যেন বত্রিশ নম্বর কেন্দ্রিক আর যেন কিছু হয় না এরকম নানান রকম প্রেক্ষাপট বাংলাদেশে এবং একটা রিপোর্টে আমার একটা চুম্বক অংশ পড়ে আমার এই জায়গাটার দিকে মানে আমি আবার কেন মানে কোনো ছাল কিছু হলেই ধানমন্ডি বত্রিশ সেই রিপোর্টটাতে বলা হয়েছে যে নাশকতা ঠেকাতে আগাম বার্তা পেতে কাজ করছে পুলিশের সাইবার ইউনিট গুলো সাইবার ইউনিটের একজন কর্মকর্তা যেমন গড়ে তুলেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা বড় ধরনের মিছিল আয়োজনের প্রস্তুতি নিচ্ছে প্রধান টার্গেট রাজধানীর ঢাকা এই জন্য প্রথমে রাজধানীর চারদিক থেকে হঠাৎ এক ঘন্টার ব্যবধানে হাজার হাজার নেতাকর্মী ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো করা নিয়ে তারা বেশি সক্রিয় পুলিশ এ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে নিশ্চিত হওয়ার পাল্টা পদক্ষেপ নিতে হয়েছে

আওয়ামী লীগের এক ঘন্টার নোটিশে জড়ো করার কৌশল কৃষিবাদী পরাজিত শক্তি এইসব শব্দগুলো যেমন ধরেন এই রিপোর্টটাতেই একদম স্টার্টিং এ রিপোর্টটাকে হালাল করার জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দগুলোর মধ্যে আছে যে প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশকে অরাজক পরিস্থিতির সৃষ্টি না করতে পারলেও অক্টোবর লক্ষ জনে মরিয়া কুচক্রী কুচক্রিমহল মানে এই যে তিনটা শব্দ ব্যবহার করেছে কুচক্রী কুচক্রিমহল মানে সরকার তাদেরকে ধরতে না পারে আমরা তাদের পক্ষ হয়ে আমি কর্মসূচি প্রচারে যাচ্ছি না কিন্তু ইন্টারেস্টিংলি আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গিয়ে সরকারের নীতি নির্ধারণ প্রাসঙ্গিক করে ফেলেছেন প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচুক্ত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনতে চব্বিশের গণ অভ্যুত্থানে পরাজিত ফেসিস শক্তি দেশি বিদেশি দোষদের সহায়তা অনেকটা মরণ কামর দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে প্রধান লক্ষ্য যে কোনো মূল্য সরকারকে হটানো এটা অক্টোবর নিয়ে তো দিন রাতে বলছে যে তারা এই সরকার মানে না তাদের সরকারকে হটাতে চায় এটা সবসময় বলছে ওই নতুন নতুন রিপোর্ট তৈরি করার জন্য এবং তারপরে টার্গেট কাদেরকে নিয়ে কি করবে না করবে ধর্মনি বত্রিশের লোকজনও করবে তারপরে পুলিশের মধ্যে কেউ কি কি যারা আওয়ামী প্রতি প্রতি তারা কি অবস্থায় আছে না আছে এক জায়গায় বলা হচ্ছে মিশন বাস্তবায়নের সারা দেশে আওয়ামী লীগ যুবলীগের ছাত্রলীগের হাজার হাজার নেতা কর্মী আত্মগোপনে থেকে না সব কুষ্ঠ এদের মধ্যে নাকি অনেককে ধরে ফেলা হয়েছে এবং একটা জায়গায় বলা হচ্ছে যে অভিযানের তথ্য নিজেদের মধ্য থেকে ফাঁস হয়ে যাচ্ছে আবার আওয়ামী লীগের গ্রুপ থেকেও তথ্য ফাঁস হচ্ছে এই খবরও এইখানে দেওয়া হয়েছে মানে ইন্টারেস্টিংলি যে আওয়ামী লীগ আছে এটা তো আর অস্বীকার কেউ করে না সরকার অস্বীকার করে না প্রধান উপদেষ্টা না পারতেও তো বলেছেন যে তাদের সমর্থক আছে এখন এই যে সমর্থক আছে গ্রুপটাকে অ্যাভয়েড করে

না হওয়ার আগে আমরা বলতে পারবো না তবে যদি ধান মন্ডির সে হুট করে এক হাজার দু হাজার লোক চলে আসবে কেন জামাতে ইসলামী যখন আওয়ামী লীগ কণ্ঠাসা করে ফেলেছিল তারা কি পরিকল্পনা কয়েকবার নেয় নেই ঢাকায় হঠাৎ করে সেই সাংগঠনিক এক ঘন্টায় বললে ঢাকার শহরে দুই লাখ তাদের কর্মী নামা কোন বিষয় ছিল না আওয়ামী লীগ সেই জায়গায় নিয়ে গেছে বিষয়টা হয়েছে অতীত অভিজ্ঞতা থেকে কেউ আসলে কোন শিক্ষা নেয় না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আতেক রহমান পূর্ণিয়া